চলো গাইস, আজকে haglu এই বান্ডিল দিয়ে চ্যালেঞ্জ করবো আমরা র্যাঙ্কে। ভাই এই বান্ডিলের পাওয়ার দেখতে হবে, কারণ ভাই বান্ডিল দিয়ে হাগলুদের টুনটুনি নিতে পারি কিনা আমরা দেখবো, তাই না? চলো গাইস আমরা র্যাঙ্কে চলে আসলাম ভাই, ল্যান্ডিং করে ফেললাম। আরে haglu আছে এখানে, চলো এই পি নাইনটি, আহা হা haglu এই যে সামনে, বাবু বাবু দাঁড়াও দাঁড়াও, তোমার টুনটুনি দাও, দাঁড়া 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 দাও চাই, এই ভাই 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 টুনটুনি নিয়ে নিলাম গো। আহা কি মজা কি মজা ভাই, haglu আছে যখন ভাই তোরা তোরা তো মরবি তাই না? চলো ভিতরে গিয়ে ভাই এনিমি হাগলুরা কোথায়, আসো বাবা আসো, এগুলো করে না তোমরা মারা কে যাও ভাই। ভাই হাগলুরা এত বোকা কেন? এই আরে একটা haglu ভাই ভাই দেখছো, চলো চলো। এ ভাই তুই এগুলা কেন করিস, haglu মরে জানা প্লিজ। এই যে চাই পা ভাই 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 ওর ড্যামেজ কেছে চাই। আরে haglu, আরে শুনি আবার, আহা ডেমেটি কেন এগুলা মারো তোমরা ভাইয়া? চো ভাই দেখছো গাইস, ভাই haglu আজকে পাগলা হয়ে গেছে গো, কারণ ভাই haglu এই বান্ডিল দিয়ে বুতা বান্ডিল দিয়ে খেলবে। এই ভাই একটাইছে, আরে ছাল সালে দাঁড়া, হেডশট আর লাগছে না ভাই। haglu কিন্তু টের পেয়ে গেছে আমরা এখানে আছি, ওকে আমরা মারবো। এ ভাই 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 লাল, আহা কেন এদিকে আসো ভাই তুমি বলো তো ভাই, ও মরার জন্য আমার কাছে আসে। আহা haglu তো এত পিটা খাবে আমি ভাবতে পারিনি। চলো গো ভাই, হাগলুদের খুঁজতেছি পাই না ভাই, এ কি হলো বুঝতেছি না, হাগলুরা কোথায়, তোমরা কি লুকিয়ে ফেলেছো ভাই? ওরা ভয় পাইছে। এই ভাই ভাই পিছনে একটা haglu আছে, যুদ্ধ করতেছি, চলো ভাই ওদেরকে আমরা খেয়ে দিতে হবে, কারণ ভাই হাগলুরা তোরা তো বাঁচতে পারবি না। এ ভাই এই যে দাঁড়া দাঁড়া ওয়ান টেপ, হা লাগছে না ভাই, সমস্যা নাই, হাগলুকে ত্রগান দিয়ে চাইপা ধরবো, ওর টুনটুনি ছিঁড়ে বিড়ে লাইবে গো। চলো ভাই আমরা কিন্তু বুদ্ধি ট্রিক্স কাটিয়ে খেলতে হবে গো, কারণ ভাই haglu এখানে আছে। হ্যাঁ এ ভাই এ ভাই সামনে আটটা haglu, দাঁড়াও দাঁড়াও জুম করে, আহা ভাই ভাই haglu কাবারে গেছে। আহা ভাই সাব দেখছো ভাই এখানে দুইটা haglu, haglu এই যে ভাই ভাই haglu আলটা মেরে লাভ হবে না ভাই, লাভ হবে না, কারণ তুমি মরতেই হবে আমার তো ভাই। haglu এখন মরবেই তো। হা কি খুশি যে লাগতেছে ভাই, তোমাকে টুনটুনি বরাবর ক্যাশ এই এই দূর থেকে মারে ভাইয়া, দেখছো ভাই ও থার্ড পার্টি করতে যা ভাই, চলবে না তো, কারণ আমরা haglu, আমরা বুদ্ধি আছে আমাদের মাথায় বুদ্ধি, বুঝেছো? চলো ভাই ও বের হোক এখান থেকে, আর আমি এখানে। এ ভাই বের হইছে ভাই, হাগলুকে তোরও চাইপা এখানে, তোর টাকা চাইপা ভাই, তুই কেন এখানে আইছিস? আহ কষ্ট লাগে এগুলা প্লেয়ারের জন্য গাছ, কারণ ওরা হাগলুর হাতে মরছে। চলো ভাই সামনের হাগলুটাকে কিন্তু আমাদের মারতেই হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, ওকে ছাড়া যাবে না। চলো ভাই আমরা কিন্তু ওরে রাশ দিয়ে দিলাম ভাই, কোথায় বের হো, ওয়ান টেপ, এই লাগে না ভাই, সমস্যা নাই, ওয়ান টেপই মারবো, বের হো বের হো। আহা হাই কষ্ট লাগে ভাই, আমি haglu হেডশুট মেরে ফেলেছি, ও মাই গড। চলো ভাই আমরা গাড়ি নিয়ে এখন বুম বুম চালামো, সামনে যাই। হ্যাঁ ঠিক আছে, চলো চলো সামনে গিয়ে এনিমি পাই কিনা ভাই। এ ভাই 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 একটা haglu দেখে ফেলছি, চালা দাঁড়া দাঁড়া, তোকে টুস করে টুনটুনি থেকে আয় এ এ হলো না ভাই, তোর ওখান দিয়ে চাইপা ধরতে হবে, চাইপা ভাই ভাই যাস না। আহা ভাই ও কি করতেছে ভাই, আমি haglu, মারিস না আমাকে প্লিজ ভাই, মারিস না। আহা আরে রে রে আরে এ ভাই শেষ শেষ সর্বনাশ ভাই, ও আমাকে কি মেরেই ফেলবে। আরে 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 আবার চলে আসতেছে ভাই, চলো সাথে সমস্যা নাই গাইস। ও কি আমাকে ভাই তুই আমাকে মারিস না, তুই আমাকে চিনিস না ভাই, আমি haglu. আরে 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 আবার বম মারে ভাই। চলো ভাই তোর তো কবর আছে ভাই। এ এ দূরে গেছে। আহা ভাই ভাই এগুলো করিস না, তুই মারা যা ভাই, ও কর হাতে কি আমি মারা যাবো। আহা ভাই ভাই ওয়ান ট্যাপ ভাই ভাই এগুলো আর নাই ভাইয়া। I high please ভাই মারিস না প্লিজ, ধরো চাইপা। আরে ভাই তোর সমস্যা নাই, তোকে খেয়ে ছাড়বো আমি ভাই, আমি টিক্স কাটিয়ে তোকে মারবো। হ্যাঁ হ্যাঁ ভাই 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 আমি পালাই পালাই ভাই, আমার মেয়েটির অবস্থা খাই ভাই। কি হলো ভাই, ও আমাকে মেরেই ফেললো। আরে সালে তুই হাগলুকে চিনছিস না ভাই, তোর তো কবর আছে, তোকে অন্য মেসে পাই থেকে আমি একাই গিয়ে ছেড়ে দেবো ভাই।